আমি একটা ভিডিওতে দেখছি, চ্যাট জিপিটিরে একজনে প্রশ্ন করছে 1 থেকে 1 কোটি পর্যন্ত গইনা শুনাইবার লাগা। চ্যাট জিপিটি তো শুনাইলো না, শুধু কাপজাপ করলো। আর চ্যাট জিপিটি 7-এর উপরে নাকি তারে শুনাইছেই না। যাই হোক, আমি কিন্তু সিস্টেমে দেখি কতটুকু পর্যন্ত গনাইতে পারি। হ্যালো চ্যাট জিপিটি, আমি 1 থেকে 10 পর্যন্ত গণনা শিখতে চাই, তুমি 1 থেকে 10 পর্যন্ত আমারে গণনা শিখাও।
অবশ্যই, আমি আনন্দের সাথে তোমাকে 1 থেকে 10 পর্যন্ত গোনা পড়িয়ে দেব। শুরু করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এটা খুব সহজ।
ঠিক আছে, এবার আমি 1 থেকে 100 পর্যন্ত গণনা শিখতে চাই, তুমি আমারে গণে শিখাও।
অবশ্যই, 1 থেকে 100 পর্যন্ত গোনা একটু বড়, কিন্তু আমরা ধাপে ধাপে শিখতে পারি। আমি একদম 1 থেকে 10 পর্যন্ত আবার বলছি, তারপর
না, না, ধাপে ধাপে না, ধাপে ধাপে গণলে আমি ভুলে যাই। আমার প্রয়োজন 1 থেকে 100 পর্যন্ত একটানা শুনবো, শিখবো।
ঠিক আছে, আমি 1 থেকে 100 পর্যন্ত একসাথে বলে দেব। তোমার কোনো প্রশ্ন থাকলে জানিও, আর একটু মনোযোগ দিয়ে শোনো, এটা খুব মজার হবে।
ওকে, শুরু করো।
চলুন শুরু করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 33, 32, 33, 34, 36, 37, 38, 39, 40, 41, 45, 46, 47, 49, 50, 51, 52, 63, 70, 71, 73, 74, 76, 77, 78, 79, 80, 81, 22, 23, 25, 26, 28, 29, 30, 31, 32, 33, 37, 38, 39, 40, 31, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 73, 74, 75, 76, 78, 79, 80, 81, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 37, 38, 39, 40, 51, 52, 63, 74, 75, 78, 79, 80, 81, 22, 23, 24, 25, 30, 31, 32, 33, 34, 37, 38, 39, 40, 47, 48, 49, 50, 51, 52, 63।
ওকে, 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 আমি শিখে ফেলছি। Stop, stop.
এখন গিয়ে বুঝতে পারছেন 1 থেকে 100 পর্যন্ত কিভাবে গুনতে হয়? এতদিন আমরা ভুলটা শিখছি, বুঝছেন? আসল হইতেছে এটা, যারা 1 থেকে 100 পর্যন্ত শিখতে চান, ভিডিওটা বারবার দেখুন। আর 1 থেকে 100, 1 কোটি পর্যন্ত যে সে জানতে চাইছে, আল্লাহই জানে, তারে কয়েক হাজার বছর লাগে। আচ্ছা, তুমি আমাকে 1 থেকে 1 কোটি পর্যন্ত গুনে শিখাও, আমি শিখতে চাই।
অবশ্যই, এটা একটা বড় চ্যালেঞ্জ, কিন্তু আমরা ধীরে ধীরে চেষ্টা করতে পারি। আমি তোমাকে 1 থেকে শুরু করে 1 লাখ, 1 লক্ষ থেকে 1 কোটি পর্যন্ত গোনার চেষ্টা করব। আর তোমার যদি কোনো প্রশ্ন হয়, নিশ্চিন্তে জানিও।
আচ্ছা, তুমি শুরু করো, আমি পুরোদমে প্রস্তুত আছি, শুনতে চাই।
চলুন শুরু করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 45, 37।
এই হইতেছে চ্যাট জিপিটির আসল ঘটনা। এতদিন আমরা ভুল শুইনা আইছি, আর ভাইরে তোর মাথাত ইটা কেমনে আইলো? 1 থেকে 1 কোটি পর্যন্ত প্রশ্ন করে ফেললি, 1 থেকে 1 কোটি পর্যন্ত গুনতে গেলে তো চ্যাট জিপিটি কয়েক হাজার বছর লাগাই দিব। ঘুরে ঘুরে 100 পর্যন্ত গুনতে গিয়ে তার 5 মিনিট সময় গেছে গা।
37, 38, 29।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, 1 কোটি হয়ে গেছে, 1 কোটি হয়ে গেছে। আচ্ছা, স্টপ, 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 আর লাগবে না, আমি শিখে গেছি 1 কোটি পর্যন্ত।